বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো চলে এলো, তার জন্য আমরা কত জামা কাপড় সাজগোজ কেনাকাটা করছি। আর সেখানে স্বয়ং মা দুর্গা মর্তে আসবে না, সাজগোজ করবেন না, সেটা কি হয়? তাই একটু মা সাজগোজ করে নিচ্ছিলেন। আর এখানে উনি বলছিলেন কিভাবে মর্তে এসে মর্তবাসীকে আশীর্বাদ করবেন, এখানে উনি সেই কথাই বলে নিচ্ছিলেন। আর মাকে সাজানো কি মুখের কথা বলুন? তার এখানে চুলকায়, ওখানে চুলকায়, এখানে এটা হয়, ওখানে ফেস পাউডার দেওয়া হয়নি, উনি বড্ডই খুঁতখুঁতে মানুষ যে। তারপর উনি এখানে চলে এলেন কালীবাড়িতে বাবা মহাদেবের সঙ্গে দেখা করতে। তারপর এইভাবে একটু ডুগডুগি বাজিয়ে মহাদেবকে ডেকে নিলেন, ঘুম থেকে তুলে নিলেন। কিন্তু ডুগডুগিটা যে বড্ডই বড় হয়ে গেছে, উনি যে জাগাতেই পারছিলেন না। তারপর তার ছোট্ট ছোট সোনাকে এখানে ঘুম পাড়িয়ে নিচ্ছিলেন, না হলে যদি রাস্তায় যেতে যেতে কান্নাকাটি করে, তার তো বড়ই চিন্তা বলো, সে যে মা। তাই এখানে তাকে একটু ঘুম থেকে তুলে নিচ্ছিল। তারপরে এখানে তো মন্দির বন্ধের টাইম হয়ে এসছে, তাকে আবার বাবার মন্দিরে ঢুকতে হবে, তাই সে এখানে অপেক্ষা করছিল কখন তার কাছে যাবে। তারপরে দেখো, তারপর হলো বাবার সঙ্গে দেখা। দেখার পর ও মা, এ কি কাণ্ড, মায়ের কি কান্না দেখেছো? বাবাকে ছেড়ে উনি মর্তে আসবেন কদিনের জন্য বাপের বাড়ি ঘুরতে, তার জন্য কত কান্না, হায় রে। সত্যি এরকম ভালোবাসা হয়তো কোথাও আর পা দেখতে পাওয়া যাবে না।